بسم الله الرحمن الرحيم.
সময় শেষ, একবারে মাত্র দু চারটি কথা বলে আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে রমজানের পরবর্তী গুরুত্বপূর্ণ একটি স্টেপ ছিল সওয়াল মাসের 6টি সিয়াম। এখন সওয়াল মাস, এই সওয়াল মাসের 6টি সিয়াম বা রোজা, এই সওয়াল মাসের 6টি সিয়াম বা রোজা যদি আমরা পালন করি আজকে 12ই সওয়াল, তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুপাতে তিনি বলছেন, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমাজানের পূর্ণ মাস সিয়াম পালনের পরে সওয়াল মাসের 6টি সিয়াম রাখে, সে যেন সারা বছর পূর্ণ একটি বছর রোজা বা সিয়াম পালনের সওয়াব অর্জন করে। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ 30 দশে 300, মানে প্রত্যেকটা আমল তো আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করেন। 30 দশে 300 আর 6 দশে 60। কত মজা দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে জাহান্নামে দিতে চান না, জান্নাতে দিতে চান, আমাকে এবং আপনাকে ভালোবাসেন, এটি তার প্রমাণ। রমাজানের সিয়াম রাখার পরে মাত্র 6টা সিয়াম যদি আমরা পালন করি, তাহলে আমরা এক বছর 365 দিন সিয়াম রেখে যা নেকি হয়, সেই নেকি আমরা অর্জন করব। বলি সুবহানাল্লাহ। একটা সিয়াম আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কেউ যদি নফলে একটা সিয়াম রোজা রাখে, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 40 বছর জাহান্নামের পথ থেকে বাঁচান। একটি হাদিস বলি সুবহানাল্লাহ। অপর হাদিসে বলা হয়েছে 100 বছরের পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পথ থেকে বাঁচান। অপর হাদিসে বলা হয়েছে 70 বছরের পথ থেকে দূরত্ব করে দেন। আরেকটি হাদিসে বলা হয়েছে তাকে 500 বছরের জাহান্নামের পথ থেকে দূরে সরিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। 500 বছর মানে প্রথম আসমানের ব্যবধান, আমরা যেখানে বসবাস করছি 500 বছর, এত বছর আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখবেন। হাদিসটি বর্ণিত আছে সুনানে তিরমিজি গ্রন্থের কিতাব সওম 6 নম্বর অধ্যায় হাদিস নম্বর 759 এবং সহিহুল ইবনে মাজাহ হাদিস নম্বর 1716 ক্রমিক নম্বরে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এখনো এ মাসে অর্ধ মাসেরও বেশি সময় রয়েছে। আমরা অন্ততপক্ষে নিয়ত করে ফেলি যে এই 6টি সিয়াম রাখি। এখানে দুটি মাসালা রয়েছে, সময় পেরিয়ে গেছে, ক্ষমা প্রার্থী, 2-4 মিনিট নিচ্ছি বিষয়টা ক্লিয়ার করার জন্য। ওলামা ইকরাম এখানে দুটি মত রেখেছেন। আমাদের দেশের যেই সব মা এবং বোনেরা হায়েজ নেফাজ পিরিয়ড মেন্স হওয়ার কারণে তাদের 4, 5, 6টি সিয়াম কাজা হয়ে যায় বা বাকি থেকে যায় রমাজান মাসে, একদল ওলামা ইকরামগণ বলেছেন যে এই সিয়ামগুলো আগে আদায় করবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমাজানের পূর্ণ মাস সিয়ামের পরে এটা ফ্যাসিলিটি, তাহলে আগে তারা কাজাটা করে নেবে।
তবে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিস পাওয়া যায় যে আমার রমাজানের ছুটে যাওয়া সিয়ামগুলো আমি শাবান মাসে আদায় করতাম, কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে প্রায় মাস সিয়াম রাখতেন। কারণ আমি এটা ভয় করতাম যে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঘর থেকে ডাক দেয় আয়েশা একটু ঘরের দিকে আসো, আর আমি যদি সিয়াম অবস্থায় থাকি তাহলে স্বামীর নাফরমানি হবে। এই জন্য তিনি যেহেতু সে মাসে বেশি সিয়াম রাখতেন, তারই ফাঁকে আমি এই সিয়ামগুলো কাজাগুলো কাজা করে নিতাম, বাকি থাকা সিয়ামগুলো কাজা করতাম। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, আমিও এটি মনে করি, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলারও এটি মত, আরও বিভিন্ন উলামায়ে কেরামগণেরও এটি মত যে কোনো ব্যক্তি যদি তার অসুস্থ থাকা বা মা এবং বোনদের এই কারণে যদি সিয়াম ছুটে যায়, তার ছুটে যাওয়া সিয়ামগুলো শাবান মাসে সে পূর্ণ বছরে আবার এক বছর পর করতে পারে, আর এই সওয়াল মাসের 6টি সিয়াম সে রেখে দিতে পারে। যাই হোক, মাসলা হচ্ছে দুটি। আপনার কাছে যদি হালকা হয় তাহলে আগে কাজা ছুটে যাওয়াগুলো কাজা করে নেবেন, তারপরে এই 6টা করবেন। যদি মনে করেন যে না এটা ভারী, আল্লাহ রাব্বুল আলামিন দিনকে সহজ করেছেন, আমাদের তিনি সহজতা চান, সেই সূত্রে আগে আপনি সওয়াল মাসের এই নিয়ত করে করে নেবেন, তারপরে তখন আপনি আবার এই যেগুলো আপনার ছুটেছে সেগুলো কাজা করবেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, রমজান মাসের এইগুলো শিক্ষা। আরেকটি শিক্ষা হচ্ছে মানুষকে ভালোবাসা, মানুষকে পানি পান করানো, ইফতার করানো, যেমন ওখানে নিয়ে তাহলে খাদ্য খাওয়ানো, বিভিন্ন কিছু যে রমজানের শিক্ষা রয়েছে এ বিষয়ে প্রায় 500টারও বেশি আমার বক্তব্য আছে ইন্টারনেটে, ইউটিউবে দেখবেন, অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এখান থেকে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি যে আসুন আমরা রমজানের শিক্ষা থেকে পূর্ণাঙ্গরূপে তাকওয়াবান, তাকওয়াশীল হই। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে অতঃপর প্রত্যেকটা উপস্থিত ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে তা হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সালাফদের একটা নীতি ছিল, সাহাবা ইকরামদের একটা নীতি ছিল, তারা রমাজানের যা আমল করেছেন এটা কবুল হওয়ার জন্য 6 মাস দোয়া করতেন। কত মাস? 6 মাস। সুবহানাল্লাহ। আর 6 মাস দোয়া করতেন যে আল্লাহ আমাকে রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন, জীবিত রাখুন। আল্লাহু আকবার। আমাদের ঈমান এমন তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে অতঃপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে সকলকে বিষয়গুলোকে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর যে জীবন বিধান, সেই জীবন বিধানের আলোকে জীবন গঠন করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায়ে কামিল আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকে ভারত সহ ফিলিস্তিন সহ মায়ানমার সহ বিশ্ব মুসলিম নির্যাতিত নিপীড়িত, আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারিত, সেই জালিমদের বিরুদ্ধে আপনি কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, এই ভারতের মাটিতে থেকে আমাদের তাদের জন্য দোয়া করা ছাড়া কোনো হাতিয়ার নেই, অতএব আমাদের এই দোয়াকে আপনি মৌলিক হাতিয়ার হিসেবে কবুল করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার সামনে এই জুমার খুতবা, এই দোয়া, এই দাবি ও দাওয়া সমস্ত কিছু আপনার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.